ঢেঁড়স দিয়ে খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করবো, যেটা খুবই ইজি, অল্প সময়ে তোমরা বানিয়ে নিতে পারো। তো এখানে অনেকগুলো ঢেঁড়স আছে, প্রায় 1 কেজির মতো। এখান থেকে আমি প্রায় হাফ কেজির মতো ঢেঁড়স আমি সিলেক্ট করে নিচ্ছি, যেগুলো দিয়ে আজকে আমি এই রেসিপিটি করতে যাচ্ছি। দেখতে পাচ্ছ আমি এখন এগুলো নিয়ে নিয়েছি একটু ঝাঁঝরিতে। ব্যাস, এবার আমি এটাকে ওয়াশ করে নিব ভালো করে। ঢেঁড়স কাটার আগে ধুয়ে নিতে হয়, যেটা তোমরা জানো। তো এবার আমি ঢেঁড়সগুলোকে সামনের এবং পেছনের অল্প একটু কেটে নিব, আর মাঝখানে একটু কেটে নিব। আর যদি ছোট সাইজের ঢেঁড়স হয় তাহলে তোমরা আস্তও নিতে পারো। তো দেখতে পাচ্ছ আমি এরকম করে সবগুলোই ঢেঁড়স নিয়ে নিয়েছি। আচ্ছা হ্যাঁ, ঢেঁড়সের এই রেসিপিটি আমি আজকেই প্রথম করছি। তো রেসিপিটি করার পর আমি তোমাদের সাথে রিভিউ শেয়ার করব কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ আমি সবগুলো ঢেঁড়স অলরেডি নিয়ে নিয়েছি। এবার আমি যেটি করব, বাকি অংশগুলো ফেলে দিয়ে আমি এখানে 1 কাপ পরিমাণের মতো মসুরের ডাল নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটি মসুরের ডাল দিয়ে করলে বেশি ভালো হয়, অন্য ডালের থেকে মসুরের ডাল আমি প্রেফার করে নিচ্ছি। যাই হোক, এবার আমি আজকের এই রেসিপিটি করছি রাইস কুকারে। যেহেতু আমাদের গ্যাস থাকে না, তো রাইস কুকারে খুব ইজি ওয়েতে করে নিচ্ছি, যেটা তোমরা চুলাতেও করে নিতে পারো। আমি 1 কাপ পরিমাণের মতো ডাল ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 10 মিনিটের মতো। তারপর রাইস কুকারের প্যানে নিয়ে নিয়েছি। এবার যে ঢেঁড়সগুলি ধুয়ে কেটে নিয়েছিলাম সেটি ঢেলে দিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচামরিচ এবং লাল কাঁচামরিচ, মানে লাল টাইপের, আর একটি টমেটো আর একটি বড় সাইজের পেঁয়াজ। এগুলো আমি সব কিছু এখন এই ঢেঁড়সের মধ্যে ঢেলে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদ 1 চা চামচ, মরিচ 1 চা চামচ, ধনিয়া হাফ চা চামচ, জিরা হাফ চা চামচ। ব্যাস, এবার আমি এটাও ঢেলে দিচ্ছি। ঝালটা তোমরা বুঝে নিও। আমি আবার এখানে নাগা মরিচও দিব লাস্টের দিকে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আমার এখানে 1 টেবিল চামচ নেওয়ার পর আরও হাফ চা চামচ নিতে হয়েছে। এবার দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট 1 টেবিল চামচ। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দেবো এখানে, কারণ লাস্টের দিকে আরও তেলের কাজ আছে। ব্যাস, তেল দেওয়ার পর আমি এটাকে একটু স্প্যাচুলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিতে হবে। সব মশলা মিশিয়ে নেওয়ার পর আমি 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, এখনই বসিয়ে দেব না। আমি এর মধ্যে লবণটা চেক করে নিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছিল আরও লাগবে, আরও দিয়ে নিয়েছি। এবার আমি চুলো থেকে নিয়েছি গরম পানি, গরম পানিটা আমি ঢেলে দিচ্ছি। তোমরা এখানে ঠান্ডা পানিও দিতে পারো, বা যে কোনো তরকারিতে গরম পানি দিয়ে রান্না করলে সেটার টেস্ট দ্বিগুণ হয়, মানে ভালো হয় আর কি, এবং রান্নাটাও খুব ইজি হয়ে যায়। ব্যাস, আমি এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে বসিয়ে দিচ্ছি।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই রান্নাটা খুব ইজি ওয়েতে হয়ে যায়, যেহেতু ঢেঁড়স সেদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমার এখানে 5 মিনিটেই ঢেঁড়স সেদ্ধ হয়ে গিয়েছে, মানে বলক চলে এসেছে। এ পর্যায়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছিলাম। আর বাগার দেওয়ার জন্য আমি এখানে রসুন কুচি আর দুইটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি। একটি শুকনো মরিচকে মাঝখানে একটু কেটে নিয়েছি জাস্ট ফ্লেভার আনার জন্য, এতে ঝাল হবে না। আর আমি এখন একটা কাজ করে নিব, ডিপে রেখে দিয়েছিলাম এই নাগা মরিচ, এখান থেকে অল্প একটু চিড়ে দিয়ে নিব। এতে ঝাল হবে না, শুধুমাত্র ফ্লেভার নিয়ে আসবে। দেখতে পাচ্ছ কতটুকু দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও সেক্ষেত্রে আরও একটু বাড়িয়ে দিতে পারো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর ওই দিকে চুলোতে আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজ, রসুন, শুকনো মরিচের বাগার। এই বাগারে তোমরা চাইলে আস্ত জিরা দিতে পারো, পাঁচ ফোড়ন দিতে পারো। আসলে রান্নাটা সম্পূর্ণ ক্রিয়েটিভিটি বা যখন যেটা ভালো লাগে সেভাবেই করে নেওয়া যায়। তো আমাদের বাসায় বাগারের মধ্যে জিরা বা পাঁচ ফোড়ন খেতে পছন্দ করে না, তাই আমি দেইনি। যাই হোক, এবার আমি ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা পছন্দ না করলে স্কিপ করে যেতে পারো। আমি এখানে দিয়ে নিয়েছি কারণ বাসার সবাই পছন্দ করে। আর এখানে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে বাগারের, রসুন, পেঁয়াজের, শুকনো মরিচের সুন্দর একটা স্মেল হচ্ছে যে গরম ভাতের সাথে একবার খেয়ে দেখো, তোমাদের সবার কাছে ভালো লাগবে। আমি তো এখন তোমাদের একটু স্প্যাচুলা দিয়ে তুলে দেখাচ্ছি যে আমি এমন পর্যায়ে রেখেছি যে একটা ঢেঁড়সও ভেঙে যায়নি বা আলাদা হয়ে যায়নি, আস্ত অবস্থাতে আছে। তোমরাও কিন্তু এভাবে বানিয়ে আমাকে জানাতে পারো কেমন লেগেছে তোমাদের কাছে। আমাদের সবাই পছন্দ করেছে, 100-তে 100 দিয়েছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।